আরে বাবা নেই, এই সুযোগে তাড়াতাড়ি এসো।
খুলছে না ব্যাংক।
হে
মেম সাহেব, পাপা পাটা তুলুন।
ভোলা, তুই আমার বাড়ির চাকর হয়ে আমার মেয়ের সঙ্গে প্রেম করিস? এ তুই এক্ষুনি বেরো আমার ঘর থেকে।
মালিক, আপনি নিজে একদিন মিলিকে আমার হাতে তুলে দেবেন।
এই তবে রে বেরো। আর এই মিলি, আজই লন্ডন থেকে একটা ছেলে আসছে, আমি তোকে ওর হাতে তুলে দেবো।
বাবা, আমি ওই চাকরটাকেই বিয়ে করে এই বাড়িতে থাকতে চাই।
তুই এই কোটিপতি বাপের একমাত্র মেয়ে হয়ে সামান্য একটা চাকরকে বিয়ে করবি? তোর মতো মেয়ের আমি মুখ দেখতে চাই না। চোখ বন্ধ করে ওই লন্ডনের লেডোর হাতে আমি তোকে তুলে দেবো।
মিলি, তোমার বাবা চোখ বন্ধ করে তোমাকে আমার হাতে তুলে দেবে। আসছি।
ঠিক আছে।
I am Leda from London.
মিলিকে বিয়ে করার জন্য প্লেন থেকে লাফ দিয়েছে।
Nice place India.
মাল তো মাল খেয়ে কাত। দাঁড়া দেখাচ্ছি মজা, তো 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 সব খুলে নেব। লন্ডন তুই শুয়ে থাক, ইন্ডিয়া বিয়ে করতে।
তোর মুখ আমি দেখবো না। বেশি নখরা করিস না মিলি, চুপচাপ লেডোকে বিয়ে করে লন্ডনে চলে যাবি।
কামিং the London, আসিং the Bharat, করিং the বিয়ে।
ওই তো ওই তো লন্ডন থেকে লেডো এসে গেছে। মিলি, মালাটা পরিয়ে দে মা।
रुको जरा,
ঢুকিং দা ঘর, পরিং দা মালা,
কই মিলি, লেডো? বিবাহ সম্পন্ন। সামান্য একটা চাকর আমাকে চ্যালেঞ্জ করে। কিন্তু বাবা লেডো, তোমার কথা এত ততলাচ্ছে কেন?
খুলিং দা চোখ, দেখিং দা আমাকে।
না, এ বিয়ে আমি মানি না। লেডো। I am Ledo from London. ও বাবা, এ তো মাতাল, ওর থেকে আমার চাতাল অনেক ভালো।
চাতাল মানে চাকর।
আরে বাবা নেই, এই সুযোগে তাড়াতাড়ি এসো।
খুলছে না ব্যাংক।
হে বৌমা, বৌমা, আমি চুরি করে চানাচুর খাচ্ছি।
আপনাকে এসব উল্টো পাল্টা খেতে মানা করেছি না? চলুন দুধ দেবো।
তুমি আমাকে দুধ দেবে বৌমা?
চুপচাপ ভালো বুড়োর মতো এখানে বসে দুধটা খেয়ে নিন।
এই দুধ।
रुको जरा,
এই তাড়াতাড়ি নাও, তোমার বাবাকে বাইরে বসিয়ে এসেছি।
হে বৌমা,
বাবা, আপনাকে বাইরে বসে দুধটা খেয়ে নিতে বললাম যে।
না, ওই দুধ খাবো না বৌমা।
তবে কি খাবেন আপনি?
আমার ছেলে যা খাবে আমি তাই খাবো।
আপনার ছেলে এখন খাবে না, ঘুমোবে।
তবে আমিও ঘুমাবো বৌমা।
মনে হয় ঘুমিয়ে গেছে। এই এই বাবা ঘুমিয়ে গেছে, নিচে এসো।
হে।